পিয়া দাঁড়াও, তোমার সাথে একটু কথা আছে।
বলো।
এই নাও, এই চকলেটটা তোমার জন্য।
Thank you.
তোমাকে একটা কথা বলবো।
বলো।
থাক, এখন না, পরে বলবো।
আচ্ছা ঠিক আছে, পরে বলো।
ধ্যাত্তেরি, আজকেও বলতে পারলাম না।
দাঁড়া, চকলেট দাও, বাইরে গিয়ে এখনই কইতেছি।
হ্যাঁ ছোট ভাই চা দে দে দে। হ্যাঁ
ভাই ভাই, আপনার সাথে একটু কথা, সাইডে আসেন।
এখানেই বল।
ভাই এখানে বলা যাবে না, সাইডে আসেন।
আচ্ছা চল।
ভাই আজকে প্রেমকে দেখছি পিয়াকে চকলেট দিতে।
কি বলিস, ওরে এত বড় সাহস, ও আমার পিয়াকে চকলেট দেয়? ওর সাথে আজকেই বোঝে বড় হবে, চল।
তুই আমার সোনা ময়না পাখি রে। আরে দোস্ত তুই, দোস্ত তুই কেমন আছো?
আরে রাখ তোর, কেমন আছো? তুই নাকি আমার পিয়াকে চকলেট গিফট করছো?
তোর পিয়া মানে বুঝলাম না।
তুই জানো না আমি পিয়াকে পছন্দ করি? তুই আর পিয়ার দিক চোখ দিবি না।
তোর একটা কথা বলি শোন, তুই আজকে থেকে পিয়ারে বোনের চোখে দেখবি, আর আমারে দেখবি দুলাভাই চোখে।
এ কথা ঠিক মতন বল, তোর কিন্তু দেখে নেব।
যা যা, তুই যা পারিস করিস, আমার একটা পশম পারলে উঠাইস।
ঠিক আছে, তোরা দেখে নেব।
আরে যা যা যা।
হ্যাঁ হয়েছে। আরে শোনো, তোমার সাথে কথা আছে।
হ্যাঁ ফাহিম ভাই বলো।
তুমি আমাকে ভাই বলবো না অন্য কিছু বলবো?
তুমি তো আমার থেকে বয়সে অনেক বড়, তোমাকে তো ভাইয়া বলেই ডাকা উচিত।
যাই হোক, শুনলাম তোমাকে নাকি প্রেম চকলেট গিফট করছে।
হ্যাঁ করছে।
তুমি নিলে কেন?
এটা কেমন কথা, কোনো মানুষ যদি কোনো কিছু দেয় সেটা তো নেওয়া উচিত।
না, প্রেমেরটা নিবে না, আর তো সবারটা নিও।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে, আমি তাহলে এখন যাই।
বুঝছিস রামি, কিছু লোক আছে তাদের সাহস দেখেই আমি অবাক হয়ে যাই। কোন দিন যে শালার পিঠাই তার ঠিক নাই। কপালটা শালার পাঁচ আঙ্গুল, কির জন্য শালার পিটাইতেছে না আল্লাহ জানে।
বিড়ালের কলিজা নিয়ে মানুষ পিটানো যায় না, তার জন্য বাঘের কলিজা লাগে।
এই তুই আমাকে কিছু বললি?
তুই কি আমাকে কিছু বলছো?
বললে তুই কি করবি?
আমি বললে তুই কি করবি?
তোরে মারমু।
আমি কি বৈশা বৈশা আঙ্গুল চুষবো?
মার তো দেখি। তুই আমার মারলি কেন? কি তুই আমার জীবন তোরে আজ খাইছি, তোরে আজ খাইছি, তোরে যাই কেন?
তোরে আরে যা যা যা।
মেম্বার সাহেব ডাকছেন?
জি বস বস।
আপনাদের ডেকেছি, আপনারা দুজনে মারামারি করছেন কেন?
মেম্বার সাহেব, আমি আগে শুরু করি নাই, ও শুরু করছে।
না মেম্বার সাহেব, ও করছে।
আচ্ছা শোন, তোরা দুজনের কেউ মারামারি করে নাই। আচ্ছা এখন মিলে যা।
না, ওর সাথে কোনো মিল নাই।
আমি মনে হয় তোর সাথে মিলবো।
আচ্ছা তোমাকে মেলা লাগবে না। তোদের বন্ধুত্ব এই পুরো গ্রামে আদর্শ ছিল, আর সামান্য একটা মেয়ের জন্য তোরা বন্ধুত্ব শেষ করে দিলি। শোন, একদিন তোরা এই বিষয়টা নিয়ে অনেক আফসোস করবি।
হ্যাঁ, যেতে যেতে পথ পূর্ণিমা রাত।
ভাই ভাই, পিয়াকে দেখছি একটি ছেলের হাত ধরে হেঁটে যেতে।
কি হয়েছে? ওই নাটকের ফেরা যে খাইছিল আরে, ওর খবর আছে? শোন,
কি হয়েছে বল?
সত্য তো আমি যা হয়েছে সব ভুলে যাও। পিয়া নাকি একটা ছেলের সাথে হাত ধরে আসছে, ওরা একটু খাইছিল।
চল তবে। বড় ভাই, ওই ওই ওই,
এদিকে এদিকে।
তোর নাম কি?
ভাই তুই দেরি করছেন কেন?
তোর নাম জিজ্ঞেস করছে নাম বল।
আমার নাম জিশান।
তোর সাথে পিয়ার কি সম্পর্ক?
সেটা আপনাদের বলবো কেন?
এ কথা তারা বলবি না।
তেরা বললে কি হবে?
শোনা, মায়ের হবে।
মার কি শুধু আপনারাই দিতে পারেন? আমার সাথে কি হাত নাই?
ওরে আর নামারই পারলাম না।
এই থামো থামো থামো, এই তোমরা ওকে মারছো কেন?
ও তোমার হাত ধরে হারছে কেন?
এজন্যই তোকে মেরেছি।
তোমরা যদি আমার থেকে বয়সে বড় না হতো তোমাদের দুজনকে দুই গালে দুটো থাপ্পড় দিতাম। তোমরা যে রাস্তার ছেলে সেটা আজকে আবার প্রমাণ করে দিলাম। চলো জিশান।
দোস্ত, কোনো মানুষের লাগে বন্ধুত্বটা নষ্ট করবো না।
দোস্ত, প্রশ্নই আসে না।
ওকে।
হ্যালো ভিউয়ার্স, অনেক কষ্ট করে এই ভিডিওগুলো করি, প্লিজ একটু লাইক, একটু কমেন্ট, একটু সাবস্ক্রাইব করবেন। ইনশাল্লাহ হবে, আরও হবে।